যেটা অনুভব করছেন, প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে সারা রাজ্য পুড়ছে, দেশ পুড়ছে, মানুষ পুড়ছে। তাদেরকে একটু শান্তি দেওয়ার জন্য, সুস্থ রাখার জন্য আমাদের দলের তরফ থেকে, বিশেষ করে আমরা সারা রাজ্যে করছি, মণ্ডল থেকে হয়েছে, আজকে যুব মোর্চার উদ্যোগে প্রদেশ যুব মোর্চা সারা রাজ্যব্যাপী করছেন এবং প্রদেশ যুব মোর্চার অনুপ্রেরণায় আমাদের মণ্ডলের সহযোগিতায় আজকে আমাদের এই মণ্ডল যুব মোর্চার উদ্যোগে বাজারে আমরা আজকে তরমুজ বিতরণ এবং ঠান্ডা পানীয় বিতরণ করে এসেছি। এটা এখনও চলছে। আর এখানে আমাদের চতুর্দশ দেবতার বাড়িতে গাছ লাগানো যে অত্যন্ত প্রয়োজন আছে, প্রাসঙ্গিক, কারণ সারা বিশ্বে আজকে উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং একটা বিপজ্জনক পর্যায়ে গিয়ে পৌঁছেছে, হিমবাহ সব গলে যাচ্ছে। আগামী দিনে সভ্যতা বাঁচবে কি বাঁচবে না এটা নির্ভর করবে আমাদের ব্যবহার এবং আমাদের কাজের উপর। বিপুল বন ধ্বংস হয়েছে, এখন নতুন করে বন সৃজনের জন্যে আজকে আমাদের যুবকরা এবং সর্বস্তরের মানুষ এগিয়ে আসতে হবে। আমাদের এখন দুটোই চ্যালেঞ্জ, গরম থেকে মানুষকে বাঁচাতে হবে, উষ্ণায়ন থেকে রক্ষা করতে হবে। যত বেশি সম্ভব গাছ লাগাবো আমরা, ততই মানুষের প্রাণ বাঁচবে, সভ্যতা বাঁচবে, সবুজের সমারোহ আসবে। না হলে কিন্তু চরম সর্বনাশের পথে দেশ যাবে। প্রধানমন্ত্রী সঠিক সময়ে সারা বিশ্বকে সতর্ক করেছিলেন যে পরিবেশ রক্ষা করতে হবে এবং মানুষের স্বাস্থ্য ঠিক রাখার জন্য তিনি বিশ্ব যোগা দিবস, বিশ্ব পরিবেশ দিবস এই সমস্ত কিছুর উপর জোর দিয়েছিলেন এবং স্লোগান পাল্টে দিয়ে আমাদের বলেছেন জল ধরো বা গাছ লাগাও, প্রাণ বাঁচাও, রক্তদান করো, মানুষের জীবন দান করো। এই সমস্ত যে আন্দোলন আজকে সারা দেশব্যাপী চলছে, সেটারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার প্রিয় ছোট ভাই, সারা রাজ্যের যুব মোর্চার যিনি সভাপতি সুশান্ত দেব, সাধারণ সম্পাদক রানা ভাই আছেন, আমাদের মণ্ডল সভাপতি অমিত কুমার নন্দী আছেন, আমাদের যুব মোর্চার মান্না দে সভাপতি এবং যুব মোর্চার অন্যান্য কার্যকর্তাগণ। আমরা সবাই মিলে এই প্রতিজ্ঞা নিয়েই এগিয়ে যাচ্ছি, যে করেই হোক এই সভ্যতাকে, সৃষ্টিকে আমরা রক্ষা করবই এবং আমাদের ব্যবহারিক জীবনটাকেও আমাদের পাল্টাতে হবে, সেই সঙ্গে মানুষকেও সচেতন করে তুলতে হবে। কারণ সবার মিলনের ফলে এগুলো তো আনুষ্ঠানিক, এটা লাগানো সবচেয়ে বড় কথা না। লাগিয়ে ফেসবুকে ছবি ছেড়ে দিলাম, আত্মপ্রসাদ অনুভব করলাম, কিন্তু এটাকে রক্ষা করার চেষ্টা করলাম না, সময় মতো একটু জল দিলাম না, বা এটাকে গরু ছাগলের হাত থেকে রক্ষা করার জন্য কোনো প্রোটেকশন দিলাম না, তাহলে কোনো লাভ নেই। তাহলে এটা শুধুমাত্র আনুষ্ঠানিকতায় পরিণত হবে। তা আমি সবাইকে আহ্বান করব, আশেপাশেও যারা থাকেন তারাও যাতে সচেতনভাবে এগুলোকে রক্ষা করে চলেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকুন, ঈশ্বর এবং চতুর্দশ দেবতা সবার মঙ্গল করুন। নমস্কার, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।